আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটাকে আমরা বাট্টা বা ডিসকাউন্ট বলে থাকি। আজ আমরা আলোচনা করব ডিসকাউন্ট বা বাট্টার প্রকারভেদ নিয়ে। বেসিক্যালি বাট্টা দুই ধরনের, প্রধানত বাট্টাকে দুই ভাগে ভাগ করা হয়, একটার নাম কারবারি বাট্টা আর একটার নাম নগদ বাট্টা। কারবারি বাট্টাকে ট্রেড ডিসকাউন্ট বলা হয়, নগদ বাট্টাকে ক্যাশ ডিসকাউন্ট বলা হয়। এই দুই প্রকার। এখন দেখেন আমরা কিভাবে চিনব যে এটা কারবারি বাট্টা, এটা নগদ বাট্টা। কারবারি বাট্টা চেনার উপায়, পণ্যদ্রব্য বিক্রয়ের সময় বিক্রেতা লিখিত মূল্য থেকে ক্রেতাকে যে টাকা ছাড় দেয় তাকে কারবারি বাট্টা বলে। যেমন বলল 5% বাট্টায় রহিমের নিকট থেকে 10,000 টাকার পণ্য ক্রয়। তাহলে 5% বাট্টায় রহিমের নিকট হতে 10,000 টাকার পণ্য ক্রয়, এরকম যদি বলা হয় ক্রয়ের সময় বিক্রেতা ক্রেতাকে 5% ডিসকাউন্ট দিয়েছে, এটা মেইনলি কারবারি বাট্টা। সংজ্ঞাটা আবার বলছি, বিক্রয়ের সময় বিক্রেতা লিখিত মূল্য থেকে ক্রেতাকে যে ছাড় দিয়ে থাকে এটাকে কারবারি বাট্টা বলা হয়। কারবারি বাট্টা দুই প্রকার, একটা হচ্ছে ক্রয় বাট্টা আর একটা হচ্ছে বিক্রয় বাট্টা। ক্রয় বাট্টা বলতে বোঝায় ক্রেতা যে ছাড় পেয়ে থাকে, আর বিক্রয় বাট্টা বলতে বোঝায় বিক্রেতা ক্রেতাকে যে ছাড় দিয়ে থাকে। অর্থাৎ যখন ক্রয় করা হবে তখন ক্রয় বাট্টা কাজ করবে, যখন বিক্রয় করা হবে তখন বিক্রয় বাট্টা কাজ করবে। দ্বিতীয় নাম্বার আরেকটা বাট্টা আছে, এটার নাম হচ্ছে নগদ বাট্টা। নগদ বাট্টা একটা অনগদ লেনদেন। যেমন দেখেন ফেরিঘাটে ফেরি নাই, তেমন নগদ বাট্টা অনগদ লেনদেন। কিভাবে? নগদ টাকা পাওনাদারকে পরিশোধের সময় বা দেনাদারের থেকে গ্রহণ করার সময় যে বাট্টা পাওয়া যায় বা দেওয়া হয় তাকে নগদ বাট্টা বলে। নগদ বাট্টা দুই প্রকার, একটা প্রদত্ত বাট্টা, একটা প্রাপ্ত বাট্টা। প্রদত্ত বাট্টা বলতে বোঝায় যখন পাওনাদারকে যখন পরিশোধ করব, বলা হলো যে পাওনাদার রহিমকে 5% বাট্টায় তার পাওনা পরিশোধ করা হলো, পরিশোধ করা হলো। তাহলে এইটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। রহিম পাওনাদার আমার কাছে টাকা পেতেন কিছু, সেই অ্যামাউন্টস থেকে 5% কমে আমি তাকে পে করলাম। এটা মেইনলি প্রাপ্ত বাট্টা, বা এটা আমার একটা আয়ের নাম, প্রাপ্ত বাট্টা একটা আয়ের নাম। আর যদি বলা হতো পাওনাদার রহিমের পরিবর্তে এমন যদি বলতো যে দেনাদার রহিমকে 5% বা দেনাদার রহিম 5% বাট্টায় তার নিকট দেনা পরিশোধ করলেন। তাহলে রহিমকে এখন আমরা ডিসকাউন্ট দিলাম, মানে ছাড় দিলাম, এ কারণে এটা প্রদত্ত বাট্টা, এটা আমাদের এক ধরনের ব্যয়। তাহলে প্রদত্ত বাট্টা হচ্ছে ব্যয়, প্রাপ্ত বাট্টা হচ্ছে আয়। কারবারি বাট্টার জন্য আয় ব্যয়ের মধ্যে কোনো হিসাব লিপিবদ্ধ হয় না, বাট কারবারি বাট্টা অ্যামাউন্টসটাকে কমিয়ে ফেলে। যেমন 10,000 টাকার পণ্য যদি 5% বাট্টায় ক্রয় করা হয়, সেক্ষেত্রে এই পণ্যের দাম হবে 10,000-এর 5% করলে আসে 500 টাকা। 500 টাকা ছাড় দিয়ে 9,500 টাকা সেই পণ্যের দাম হবে। আমরা অনেক ক্ষেত্রে এরকম দেখে থাকি, তোমরা দেখবে একটা পণ্যের গায়ে, যেমন সাপোজ আমি একটা মেডিসিন, কোনো একটা ঔষধের গায়ে লেখা থাকে এরকম MRP clone দিয়ে লেখা থাকলো 100 টাকা, MRP 100 টাকা। MRP এর ফুল ফর্ম হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, সর্বোচ্চ বিক্রয় মূল্য 100 টাকা। তুমি দোকানদারকে বললে যে 100 টাকা মূল্য লেখা আছে, আমি কত টাকা দিব? দোকানদার বলল আপনি 90 টাকা দেন বা তুমি 90 টাকা দাও। এই যে তোমার কাছ থেকে লিখিত মূল্য থেকে 10 টাকা কম নিল, এটার নাম হচ্ছে কারবারি বাট্টা। তাহলে কারবারি বাট্টা বিক্রয়ের সময় বিক্রেতা ক্রেতাকে যে ছাড় দিয়ে থাকে তাকে কারবারি বাট্টা বলে, আর নগদ বাট্টা টাকা পরিশোধের ক্ষেত্রে যে ছাড় বা ডিসকাউন্ট পাওয়া যায় তাকে নগদ বাট্টা বলে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।